আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বাজার নিয়ে এসেছি, আর বাজারগুলো এখন একটু বের করে নিলাম। এখানে মাছ এনেছি, ইলিশ মাছ। আর ইলিশ মাছ কিছুটা নরম আছে, আর যেইগুলো নরম সেইগুলো আমি লেবু পাতা দিয়ে আর কি ইলিশ মাছের ঘাটা রান্না করব। আর সাথে পটল আছে, পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আমি এই মাছগুলো এখন কেটে নিব, কেটে তারপর দিয়ে পরিষ্কার করে রান্নার প্রিপারেশনে চলে যাব। আর দেখতে দেখতে চলে গেল ১৭ রোজা। আর ১৭ রোজা আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করতে পেরেছি। আর এই তো মাংস ভিজিয়ে রেখেছি, আর মাংস রান্না করব। তো বাসায় কিছু মেহমান আসতে পারে, হ্যাঁ, সেজন্য আর কি মাংস আর কি ভিজিয়ে রেখেছি। আর এখানে পটল কেটে নিয়েছি, আর করলা ভাজি করব, করলাও কেটে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে এসেছি, আমি এখন রান্নাটা করে নেব। এখন বাজে ২:৩০টার মতো হবে। তো রমজান মাস, একটু তাড়াতাড়ি রান্না করে আসলে আর কি ইফতারের আগে আগে আর কি সব কাজগুলো আর কি করা যায়, শেষ করা যায়। আর এই তো এখন আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর পাশের চুলায় আমি করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি। এখন ভাজিটা আমি করে নিব, আর এই ভাজিটা আমি একদম ভাজা ভাজা করে নিব। তো ভাজি হতে হতে আমি এইদিকে মাছটা কিন্তু বসিয়ে দিয়েছি। আমি হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি, আর কোনো মশলা এখানে অ্যাড করিনি। আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে মশলা কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর আমি এই তো গাছ থেকে কিছুটা লেবু পাতা ছিঁড়ে নিচ্ছি, যেহেতু গাছে লেবু পাতা আছে তাই ভাবলাম ফ্রেশ লেবু পাতা দিয়ে দিই। তো এখানে আমি লেবু পাতাটা দিয়ে দিয়েছি। এটা ইলিশ মাছের ঘাটা বলে, লেবু পাতা দিয়ে আর কি করে, তাই আর কি আমি এটা করলাম। মাশাআল্লাহ এটা খেতে বেশি ভালো লেগেছিল। তো এটা একদম শুকনো করে ফেলবো, তো এটা ঝোল রাখবো না। তো এটা হয়ে গেলে নামিয়ে নিব। আর এদিকে আমি চিংড়ি মাছটা ভিজিয়ে রেখেছি, এটা এখন আমি পরিষ্কার করে বেছে কেটে নিব। আর এই তো করলা ভাজিটা কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। করলা ভাজি হতে হতে এদিকে আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আরও কিছুটা আমি ভাজা ভাজা করে নিব, তাই আমি আর কি চুলার উপরে রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। তো এটা ভাজা হয়ে গেলে আমি মশলাটা কষিয়ে আমি পটল দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নেব। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা কষানোর পরে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আর কি কষিয়ে নিব, তারপরে পটল দিয়ে দিব। তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর এখন আমি পটল দিয়ে দিলাম। আর পটলটা আমি ভেজে নিয়ে নিই, ভাজা ছাড়াই আর কি রান্না করে নিচ্ছি। আর এখানে দুইটা আলুও দিয়েছি কেটে। এখন মশলার সাথে ভালো করে আমি পটলটা কষিয়ে নেব।
তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পটলটা কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এদিকে আমি কাঁচা আমের একটু জুস বানাবো, তাই এখানে পুদিনা পাতা আর ধনে পাতা নিয়েছি আর কাঁচা আম নিয়েছি। এখন এগুলো কেটে নেব, কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে জুসটা তৈরি করব। আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাঁচা আমের জুস তৈরি করি। আমগুলো কেটে নিয়েছি আর এখন আমি এই তো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। তো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়েছি সাথে, আর ধনে পাতাও দিয়েছি। তো ধনে পাতাটা একটু বেশি দিয়েছি, পুদিনা পাতাটা একটু কম দিয়েছি, যেহেতু স্ট্রং একটা ফ্লেভার পুদিনা পাতায় আছে সেজন্য একটু কম দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর বিট লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেবু, একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিচ্ছি, একটু রস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটার ভিতরে আমি দিয়ে দিব একটু চাট মশলা। আর এই চাট মশলাটা আমি ঘরেই তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি আমরা যে সাধারণ লবণটা খাই সেটা দিয়েছি। আর একটু পানি দিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো এটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন এটার ভিতরে কিছুটা ঠান্ডা পানি মিক্স করব। আপনারা চাইলে এখানে বরফ কুচিও দিতে পারেন। তো আমার যেহেতু বরফ নেই তাই আমি ঠান্ডা পানিটা দিয়েছি। তো এই তো আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তো কেমন লেগেছে আমার কাঁচা আমের জুসের রেসিপিটা আমাকে কমেন্টে জানাবেন। আর বাসায় এটা একবার হলেও ট্রাই করবেন, আশা করবো আপনাদের কাছেও ভালো লাগবে। আর এদিকে আমি ইফতারও রেডি করে নিয়েছি। তো কিছু ফল কেটে নিয়েছি এখানে, আর সাথে আছে দই, চিড়া আর কলা,
إله إلا الله।
আর একটা শরবতও আছে। আর এই শরবতটা হলো বেলের শরবত, আর সাথে আমের জুস থাকবে। তো আমাদের ইফতারগুলো রেডি করে নিয়েছি। আর এখন মাগরিবের আজান হবে, আর আমরা এখন ইফতারটা করে নিব। তো আমাদের আজান শুরু হয়ে গিয়েছে আর আমরা এখন সবাই বসে একই সাথে আর কি ইফতারটা করে নিচ্ছি। তো কেমন লেগেছে আমার আজকের ব্লগটি আপনাদের কাছে আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।